সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি শাহপুরের গরুর হাটে। এইখানে হাড্ডি সার গরু বিক্রি হয়। দর্শক, আমি এইখানে আসছি, খুব কম দামে এখানে গরু বিক্রি হয়। দর্শক, এই একটা বাছুর দেখেন, এতিমের মতো দেখতেছে, মানে খাদ্যের অভাবে কীরকম দেখাচ্ছে দেখেন, ঠিক মতো খাদ্য পায় না। এ হলো মানে হাড্ডি সার গরু। দর্শক, এই যে কয়েকটা হাড্ডি সার গরু নিয়ে আসছেন, এই হলো গরুর মালিক। হ্যালো, আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। লিটন।
লিটন সাহেব, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
10টা গরু নিয়ে আইছিলাম।
একটু আপনি একটু এই পাশে আসেন, একটু আমার দর্শকদের এই সঠিক সঠিক বাজার দর আপনি জানাবেন। এই যে গাই, আর এর বাছুর হলো এই, আর এই গাই দুরান্ত গাই দর্শক, দুরান্ত গাই, হাড্ডি সার। এই বাছুর এবং গাই কত দাম চাচ্ছেন?
দাম হচ্ছে 46,000।
46,000 টাকা গাই বাছুরের দাম চাচ্ছে। আচ্ছা, এখন যারা ক্রেতা এখন পর্যন্ত দাম বলিছে?
হ্যাঁ, বলতে 40-এর নিচে, 40-এর নিচে,
মানে 30-এর উপরে কেউ বলতেছে না আমার মনে হয় যা। দর্শক, এই 30, এই গাই এবং বাছুর 30,000 টাকা দাম বলতেছে, উনি 40,000 টাকা টার্গেট করে বসে আছে। আচ্ছা দর্শক, খুব দারুণ, খুব সুন্দর এই যে গরু উনি নিয়ে আসে প্রতি হাটে। দর্শক, এই খাদ্যের অভাবে শুধু এই গরুগুলো কঙ্কালসার মনে হচ্ছে।
শুধু বিশালের দামের জন্য এই অবস্থা।
আচ্ছা, এ খাদ্য দিতে পারে না এলাকায়, গরিব অঞ্চল, দক্ষিণ অঞ্চল বাংলাদেশের, ওই জন্য খাবার অভাবে এরকম দেখাচ্ছে। এই গরু যদি কিনে খাদ্য দেওয়া হয়, একেবারে সে বাছুর গরু এরা মানে দৌড়াদৌড়ি করবে। দর্শক, খুবই সুন্দর হয়ে যাবে চেহারা, আপনারা চিনতেই পারবেন না যে কি গরু কি হয়ে গেল। আচ্ছা, আরও একটা এই গরু দেখা যাচ্ছে, এইটা মনে হচ্ছে যে এরে বাছুর না, এটা কি এরে নাকি না বকনা? হ্যালো, এটা কি এরে না বকনা?
এটা বকনা,
বকনা। আপনার এই বকনা কত দাম চাচ্ছেন, বেচা দাম?
এটা বেচা দাম, এটা বেচা দাম 43,000।
হ্যাঁ, 43,000 টাকা হইলে বকনা গরুটা বিক্রি হবে। দর্শক, খাদ্যের অভাবে কঙ্কালসার হয়ে গেছে। দর্শক, খাদ্য যদি দেওয়া হয় এক মাস পর এই গরু চেনাই যাবে না। এক মাস পর দেখবেন যে কি গরু কিনলাম আর কেমন হয়ে গেল। হ্যাঁ, একেবারে খাদ্য পাইলে ধাগা ধাক করে ঠিক হয়ে যাবে। দর্শক, শুধুমাত্র খাদ্যের অভাবে এই গরুগুলোর এই অবস্থা। দর্শক, আর একটা গাই গরু দেখা যাচ্ছে, দারুণ একটা গাই গরু। এই গাই গরুটা কার আপনার?
গাই বাচ্চা, গাই বাচ্চা,
এই গাই এবং বাচ্চাও আছে।
বাচ্চা।
আচ্ছা দর্শক, এই হলো বাচ্চা, এই হলো তার গাই। আচ্ছা, মানে 8 দাঁতের, তাই না? আচ্ছা, আপনি ভাই, আপনার নাম কি? শুকুর সাহেব, আপনার এই গাই বাছুর কত দাম চাচ্ছেন?
48,000 হলে হবে।
48,000 টাকা দাম চাচ্ছে এই বাছুর, আর হলো গাই।
45 হলে বিক্রি হবে।
আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বলছে আপনি বলেন এই সঠিক কথা? 40-এর উপরে দাম বলে ফেলছে। গরুর দাম তো আগের চাইতে বাড়িয়ে গেছে আমার মনে হয়।
না না, এই যে বাচ্চার সাথে আড়ি বাচ্চা,
ও, বাচ্চার দামই তো 15,000, 15 15 আর 28 কত হয়?
42,000 পর্যন্ত হয়েছে, 42 42 পর্যন্ত দাম হয়েছে।
ওরে দর্শকবৃন্দ, এই বাছুর 43 বলতেছে বাছুর সহ।
43, 43। না, আপনি যে হিসাব করতেছেন।
43 হলে বিক্রি দেবো।
না, আপনি কত হলে ব্যস্ত পারবেন?
45 হলে বেচা কেনা হবে।
45 হলে বেচা কিনা হবে। দর্শক, আমার মনে হচ্ছে যা এই সব গরুতে ঠিকমতো যদি খাবার পায় এক মাসের ভিতরে চেহারা ফিরে যাবে। আপনারা কি বলেন সবাই? শুধুমাত্র খাবার অভাবে এই গরুগুলার এই অবস্থা, কোনো রোগ নেই, কোনো শোক নেই, শুধু খাদ্যের অভাব। হ্যাঁ দর্শক, এই হাটে এই রকমের ধরনের গরু কেনা যায়, কম দামে কেনা যায়। দর্শক, ঠিকমতো যদি খাবার দেওয়া হয় এক মাসের ভিতরে এই গরু আপনার গরু আপনি নিজে চিনতে পারবেন না যে কি গরু কিনলাম আর কি হয়ে গেল। দর্শক, খুবই দারুণ এই গরুগুলো, শুধু খাদ্যের অভাবে আমার খুব দুঃখ লাগে, কষ্ট লাগে, এই না খাইয়ে গরুর অবস্থা কেমন হয়ে গেছে। দর্শক, এই যে খুব সুন্দর সুন্দর গরুগুলো কঙ্কাল সব দেখাচ্ছে শুধু খাদ্যের জন্য, খাদ্যের অভাবে এই অবস্থা। বাছুরগুলোর জন্য আমার খুব মায়া লাগে। দেখেন এই বাছুরগুলো ঠিকমতো মা যদি খাইতে না পারে, দুধ খাইতে পারে না। দর্শক, খুব মানে মায়াবী মায়াবী বাছুর। দর্শক, খুবই সুন্দর একটি গরুর হাট। গরুর হাটটি খুব দারুণ হাট, শাহপুরের গরুর হাট। এই হাটটি প্রতি প্রতি বৃহস্পতিবার বসে এই খুলনা জেলা এবং ডুমুরিয়া উপজেলায় এই গরুর হাটটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেচা কিনা হয়। দর্শক, এই ধরনের ভিডিও আপনারা প্রতি হাটে আমি তৈরি করি। আপনারা যদি এই আমার চ্যানেলটিকে পছন্দ করেন, ভালো লাগে, তাহলে এটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম গরু আপনারা দেখতে পাবেন। এই যে দুইটা গরু আছে, মালিক কি আছে? মালিক সাহেবরা নেই মনে হয়। এই গরু কি আপনাদের? 27,000 বিক্রি করবে দর্শক। আর এইটা হ্যাঁ 36। এখন উনি যা বলছে আমার মনে হয় এই গরুর দাম আছে 20,000 টাকা, আর এই গরুর দাম আছে 28,000 টাকা। আপনার এই বাজারে আছে, আমি ভিডিও তৈরি করি, হাজার হাজার ভিডিও বানাই আমি। হ্যাঁ দর্শক, আমি আমার সামনে আর একটা দারুণ একটা ফ্রিজিয়ান জাতের গাই গরু দেখতে পাচ্ছি। আমার মনে হয় গাই গরুটার বাছুর এই। এটা কি আপনার ভাইয়া? এই বাছুর সহ মানে আপনার শুধু এই গাই আপনি? হ্যাঁ, ও গাবিন বকনা। দর্শক, গাবিন একটা বকনা গরু। এই হলো তার মালিক। আপনার কি নাম? হ্যাঁ, আচ্ছা, আপনার এই বকনা কত দাম চাচ্ছেন?
125।
125। মানে এর মধ্যে কেউ দাম বলিছে? কত পর্যন্ত দাম উঠিছে?
ওই 1 লাখ ভাঙতি কয়,
লাখ ভাঙতি মানে আমার মনে হয় 70 থেকে 75 দাম বলে, এর বেশি না। সত্য কথা বলেন। 80 উঠছে? 80 ওঠে না তো?
90 95 কষ্ট তা দেবো।
আচ্ছা, যাই হোক, আপনার গরু আপনি না দিলে কিছু করার নেই। হ্যাঁ, আমার গরু 1 টাকার গরু আমি 100 টাকা চাবো, পারলে নেন, না পারলে না নেন। আচ্ছা, এটা কি আপনার ভাই?
এটা কত? 23 বলতেছে দর্শক, এটা 23,000 টাকা দাম বলতেছে। দারুণ সুন্দর একটা বাছুর, সব দিক থেকে ফিট, এটা আনফিট নেই কোথা থেকে, শুধুমাত্র খাদ্যের অভাবে এটা হলো আনফিট। ঠিকমতো খাদ্য যদি পায় তাহলে গরু বাছুরটা ঠিক হয়ে যাবে। আচ্ছা, এইটা আপনি কত হলে বিক্রি করতে পারবেন সঠিক বলেন, একদম বলেন যে এই হলে বেশ।
25 হলে
25 এর দাম হয় না, এর দাম কম আছে।
কত আছে?
হ্যাঁ, মানে আপনি কি কিনবেন?
20,000 টাকা লিব এখন।
না, 20,000 টাকা এর দাম আছে, এখন যদি উনি না দেয় তাহলে তো কিছু করার নেই। হ্যাঁ, 20,000 টাকা দাম আছে। আপনি কি বেচবেন না কিনছেন? উনি কি দাম বলছে? আপনি কি দাম বলেছেন নাকি? হ্যালো, কত বলছেন? 20। 20-এ যদি পারেন তা আপনি দিয়ে দেন, এর বেশি সারাদিন বসে থাকলেও বেচতে পারবেন না। ওই মহিলা মানুষ উনি দাম বলছে।
20,000।
হ্যাঁ, 20,000, একেবারে কম বলে না।
মানুষ করতে পারলেও শীত তো মানুষ করতে
না, ওই মহিলারা পারবে, নিজের সন্তানের মতো লালন পালন করবে, ওনাকে দ্বারা সম্ভব।
সাবাল মাইয়ের।
হ্যাঁ দর্শক, 20,000 টাকা দাম বলছে, উনি যেতে চাচ্ছে না, উনি চাচ্ছে 25,000। দর্শক, সুন্দর একটা বাছুর, দারুণ চেহারা তার। দর্শক, আমার সামনে আরও অনেক বাছুর দেখা যাচ্ছে, দেখি ওনারা কথা বলে কিনা। এগুলা কি আপনার গরু? আপনার ওই একটা। আচ্ছা, ওই আপনার এটা কত দাম চাচ্ছেন, বেচা দাম? ভালো আছেন?
নেন আমারে
কত হলে বিক্রি করবেন?
40 হলে বিক্রি হবে।
40 তো দাম না, 30 থেকে 32,000 টাকা দাম। কেউ দাম বলছে? সত্য কথা কন।
দাম পড়ছে
36-এর উপর বলে ফেলছে। এ কয় দাঁতে? তো 8 দাঁতের একটা। হ্যাঁ, 6 দাঁত। তাহলে আপনি বেচবেন কত হইলে?
এই কত হয়?
না, আপনার বয়সে কত? 35 বলছে, 35 পর্যন্ত বলছে। আর এইটা বলছে।